মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। রাস্তার নাম পাগল টেক থেকে পীরতলা। স্পষ্ট করে ফলকে রেখা রাস্তা তৈরির স্তরবিন্যাস। যাতায়াতের সুবিধায় শুরু হয়েছে 9 কিলোমিটার রাস্তা তৈরির কাজ, কিন্তু রাস্তার কাজ শেষ না হতেই চক্ষু চড়ক গাছ স্থানীয়দের। হাত দিতেই উঠে যাচ্ছে পিচ। এই অবস্থায় ক্ষোভে ফুঁসছেন গ্রামবাসীরা। রাস্তার কাজ বন্ধ করে দেওয়া হলো গ্রামবাসীদের তরফে। মুর্শিদাবাদের হরিহরপাড়া শঙ্করপুরের এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় শনিবার। অভিযোগ, বাংলার গ্রাম সড়ক যোজনায় নিম্নমানের সামগ্রী দিয়ে পাকা রাস্তা তৈরি। বিষয়টি নজরে আসতেই একজোট হয়ে বিক্ষোভ দেখান গ্রামের মানুষজন। জানা যায়, বেশ কিছুদিন ধরেই রাস্তা সংস্কারের কাজ শুরু হয়, তবে এমন ঘটনা নজরে আসতেই প্রতিবাদে নেমে পড়েন গ্রামবাসীরা।
এই রাস্তা হচ্ছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা। আমরা চাইছি স্কিমের মাধ্যমে যেটুক আছে সেটুক করুক, এক নম্বর কাজ। দ্বিতীয়ত কন্ট্রাক্টর কোন রকম অভিযোগ করতে গেলে যে সেটাই পরে করব পরে করব, এটাই হচ্ছে অভিযোগ। রাস্তায় আটা মারতে বলা হচ্ছে, তার পরিবর্তে জল মিশিয়ে আটা মারছে, ঠিক আছে। আটা মারার আগে পুরো রাস্তাটা জল দিয়ে ভিজিয়ে নিচ্ছে, তারপর আটা মারছে, সে আটার তো কোনো কার্যকর না। যে রাস্তায় যদি এটা যদি বাচ্চা ছেলে যদি এই রাস্তাটা যদি উঠিয়ে মানে টান মেরে উঠাতে পারে, তাহলে সে রাস্তাটা কি করে মানে বোঝায় গাড়ি চললে সে রাস্তাটা কি করে টিকবে?
অভিযোগ উঠছে দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার আব্দুল সামাদ বিশ্বাসের ওপর। প্রকল্প অনুযায়ী সঠিকভাবে কাজ হোক, সাধারণ মানুষ যাতে সুষ্ঠুভাবে রাস্তা দিয়ে যাতায়াত করতে পারেন, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হোক প্রশাসনের তরফে, সেই দাবিতেই সরব গ্রামবাসীরা।
রাস্তাটা ঠিকঠাক হচ্ছে না, একটু আপনি লেবারকে বলুন, আপনারা একটু দেখেলেন, তা বলছে একই কথা দেখেলেন। আবার লেবারদেরকে বলছি, লেবাররা বলছে যে না ঠিক আছে ঠিক করে দিচ্ছি। আরে উপড়ে গেল সামনে, ওটা বলছি তো পরে ঠিক করে দিব। রাস্তা করে চলে যাওয়ার পর পরে কি আর ঠিক হয়? আমাদেরকে এইভাবে বুঝাচ্ছে। তারপরে সেই কারণে আজকে বিক্ষোভ, মানে কি লেবার তুলে দেওয়া হয়েছে, তাতে আমরা কাদায় ছিলাম, কাদায় থাকবো, কিন্তু এই রাস্তা করতে দিব না।
তো সেই কারণে আজকে বিক্ষোভ, রাস্তা বন্ধ করে দিয়েছে। আচ্ছা।
আর রাস্তা করতে হলে সঠিকভাবে যে কাজ, সে কাজ করতে হবে।
অন্যদিকে গ্রামবাসীদের অভিযোগ সম্পূর্ণ অস্বীকার ঠিকাদারের, তার পাল্টা সাফাই।
এই বিষয়ে আমি বলবো এটা একদম পুরো মিথ্যে কথা, কারণ হাত দিয়ে পিচ উঠে না। ওখানে কিছু অসামাজিক লোকজন তাদের বাড়ির সামনে পিচ করে নেওয়ার জন্য চেষ্টা করেছে, সেটা হয়নি বলেই ওখানকার কিছু অ্যান্টি সোশ্যালকে সংগ্রহ করে আজকে গাইতি এবং শাবল দিয়ে রাস্তা কিছুটা অংশ খোঁড়া হয়েছে, তার ভিডিও ক্যামেরা আমার কাছে রয়েছে।
অভিযোগ পাল্টা অভিযোগে গোটা ঘটনায় এলাকা জুড়েই চাঞ্চল্য। তবে আগামী দিনে কি ব্যবস্থা নেওয়া হয় এখন সেটাই দেখার। হরিহরপাড়া থেকে মামুনুল ইসলামের রিপোর্ট, মধ্যবঙ্গ নিউজ। যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল